আসসালামু আলাইকুম। এরকম নরম তুলতুলে নান কীভাবে বানিয়েছি চলেন দেখে নিই। এখানে আমি 3 কাপ ময়দা নিয়েছি, এর মধ্যে 1.5 টেবিল চামচ আমি নিয়েছি ইস্ট, 1 টেবিল চামচ নিয়েছি গুঁড়া দুধ, চিনি দিয়েছি স্বাদ মতো, লবণ স্বাদ মতো এবং হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে বেলে নিয়েছি। তারপরে কিছুক্ষণ রেস্টে রাখার পর এরকম সুন্দর করে এটা মথে নিতে হবে হাতের সাহায্যে এবং স্ট্রেচ করতে হবে যাতে ভিতরে কোনো দানা না থাকে। ঠিক আমি যেভাবে করছি এরকম করে, এরকম করলে রুটিগুলো অনেক ফুলবে। তো এভাবে খুব আলতো হাতে করে নিতে হবে। তারপরে আমি ছোট ছোট বল করে নিয়েছি। নেওয়ার পর আমি রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা খুব সুন্দর করে বেলে নিচ্ছি। এরপরে এর উপর সামান্য পানি দিয়ে দিচ্ছি, পানির ছটা, এবং একটা খসখসে ফ্রাই প্যানে আমি এটা যেদিকে পানি দিয়েছি ওই দিকটা দিয়ে দিলাম। দিলে পানির অংশটা লেগে যাবে এবং সামান্য ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর এরকম বেলুনের মতো বুদবুদ বের হবে, তখন এটাকে আমরা উল্টিয়ে দেব। উল্টিয়ে ঠিক চুলার আগুনের দিকে এরকম করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিব, তাহলে ভিতর থেকে নানটা খুব সুন্দর করে ফুলবে। ঠিক এভাবে যেভাবে দেখাচ্ছি এরকম করে ফুলবে এবং কোনো দিক কাঁচাও থাকবে না। আমি দেখিয়ে দিচ্ছি এটা কত পারফেক্ট এবং সুন্দর হয়েছে। এই যে একদম চুল্লি স্টাইলে আমি উল্টে দিলাম যাতে কোনো দিক কাঁচা না থাকে। এই যে আমাদের সুন্দর নরম তুলতুলে নান রেডি। এটা আমি সার্ভ করেছিলাম গরুর কাবাব দিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। কাবাব দিয়ে কিন্তু অনেক মজা লাগছিল খেতে। ধন্যবাদ।